হাই খুদা, আজ নিশীতে আমি একই স্বপ্ন দেখিলাম, কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকে বলছে, ওরে ওরে তুমি শীঘ্রই স্বর্গধামে চলে এসো। আমার মনে হচ্ছে মৃত্যু আমার অতি নিকটবর্তী। খুদা, আমি এখন কি করব খুদা? আমার একমাত্র নয়ন মণি অবশ শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি আমি কার হাতে অর্পণ করে যাব? খুদা, তুমি বলে দাও খুদা। প্রহরী কোথায়? প্রহরী
আদেশ করো আলা হুজুর।
যাও প্রহরী। হুজির সাহেব, বেগম হোসনা ভানু ও শিশু কামালকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আপনার আদেশে আমার শিরোধার্য।
ও খুদা, আমি এখন কি করব?
বলো, আমাদেরকে কেন ডেকেছেন জাহাপনা?
হুজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি আজ নিশীতে একই স্বপ্ন দেখিলাম, কে যেন আমায় ডেকে বলছে, ওরে ওরে তুমি শীঘ্রই স্বর্গধামে চলে এসো। হুজির সাহেব,
জাহাপনা,
আমার মনে হয় আমি আর বাঁচব না। হুজির সাহেব, বেগম চেতনা বেগম, হুজির সাহেব,
জাহাপনা,
আমার একমাত্র কলিজার টুকরো অবশ শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি আমি রেখে গেলাম আপনার হাতে। আমার রূপনগরের হিন্দু মুসলমান গরিব দুঃখী প্রজারা, তাদেরকে আপনি আদর যত্ন করে রাখবেন, পুত্র স্নেহ সমতুল্য করে রাখবেন। তাদের সুখে আপনারা হবেন সুখী, আর তাদের দুঃখে আপনারা হবেন দুঃখী।
না জাহাপনা, না, আপনি কি বলছেন জাহাপনা? আমি আমি যে আরে ধৈর্য ধরতে পারছি না জাহাপনা। এই অল্প বয়সে আপনি আমাকে একা ফেলে ওই পরলোকে চলে যাবেন জাহাপনা।
কেঁদো না, কেঁদো না বেগম, তুমি কেঁদো না। এই দুনিয়া থেকে একদিন চিরতরে সবাইকে বিদায় নিয়ে যেতে হবে, কিন্তু কিন্তু আমি যে আর পারছি না বেগম।
জাহাপনা,
এই অল্প বয়সে অকালে মৃত্যু আমায় হাত ছানি দিয়ে ডাকছে। এসো এসো বাবা কামাল, তুমি আমার কাছে এসো।
পিতা, পিতা, আপনার কি হয়েছে পিতা? আপনি কি আমায় ফেলে চলে যাবেন?
কাঁদিস নে বাবা কামাল, আমার মনে এই দুঃখ, আমি তোকে নিজ হস্তে মানুষের মতো মানুষ করে যেতে পারলাম না। এই রাজমুকুট আমি তোকে পরিয়ে যেতে পারলাম না। বস বস বাবা কামাল, তুই এই রাজ সিংহাসনে বস। আমি মরার আগে দেখে যেতে চাই আমার কামাল রূপনগরের সিংহাসনে বসেছে।
জাহাপনা, আপনি শান্ত হন জাহাপনা। আপনি কি বলছেন?
আজ থেকে এই রূপনগরের সিংহাসন আমি সঁপে দিয়ে যাচ্ছি তোমার হাতে। কামাল উপযুক্ত হওয়া না পর্যন্ত তুমি এই রাজ্য পরিচালনা করবে,
জাহাপনা, আপনি কি বলছেন জাহাপনা? বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা।
সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব। আপনার কাছে আমার শেষ অনুরোধ, আপনি সব সময় বেগম সাহেবের পাশে থাকবে। আর আর আমি যদি ভুলেও কোনোদিন আপনাদের নিকট কোনো অপরাধ করে থাকি, তাহলে আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন।
যাব না। আপনি কি বলছেন যাব না?
বেগম সাহেবা, আমি আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না বেগম সাহেবা, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
পিতা, পিতা গো,
বাবা কামাল, বিদায় বাবা কামাল, বিদায়, বিদায় বেগম সাহেবা, বিদায় প্রজাগণ, বিদায়।
যাব না। আপনি কথা বলেন, যাব না। আমাকে একা রেখে আপনি চলে যেতে পারেন না। আপনি কথা বলেন, যাব না। আপনি কথা না না বাবা, কাঁদিস নে। শত কাঁদিলেও যে তোর পিতার ফিরে আসবে না।
কাঁদবে না বেগম সাহেবা, কেঁদো না বাবা কামাল, যা হবার তা হয়ে গেছে। এবার চলুন আমরা জাহাপনার মৃতদেহ নিয়ে সব কাজের ব্যবস্থা করে গিয়ে।
না না, আমি আমার স্বামীকে ছেড়ে কিছুতেই যাব না, যাব না।
চলে আসুন বেগম সাহেবা, আমরা জাহাপনার মৃতদেহের সৎ কাজের ব্যবস্থা করি। শত কাঁদলেও জাহাপনা যে আর কোনোদিন ফিরে আসবে না। আপনারা আমার সঙ্গে চলে আসুন। এসো বাবা কামাল।
না।